সকালের নাস্তা মানে রুটি আর আলু ভাজি। ইয়া খাতি খাতি এখন আর আমার ভালো ঠেয় না, তাই আজকে ভাবলাম আমি আলু দিয়ে দম বানাবো, আলুর দম যারে কয়, ঠিক আছে? তার জন্য ছোট ছোট আলু লাগে, তা আমার বাসায় ছোট আলু নাই, সেজন্য আমি মাঝারি সাইজের আলু বাইছে বাইছে নিছি। এখন আলুগুলো হলে প্রথম আমি প্রেশার কুকারে একটু শীষ দিয়ে নেবো। তাই আলুগুলোর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে আলুটা ভিতরে লবণটা ঢুকে যায়। এখন প্রেশার কুকারটা বন্ধ করে আমি অনলি 2 থেকে 3টে শীষ দিয়ে নেব। শীষটা হয়ে গেছে, প্রেশার কুকারের ভিতরে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার সব আলুগুলোরে ভালো করে ছুলে টুলে নিয়ে, আলুগুলো যেহেতু বড় তাই আমি দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিলে দেখতে ভালো দেখা যাবে, সেই জন্যই দুই ভাগ করে নেব। তো দুই ভাগ করে নেওয়ার পর এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হইলেই আমি আলুগুলো ছাড়িয়ে দিলাম, ঠিক আছে? আলুগুলো একটু ভাজে নেব, আলুগুলো ভাজে নিলে ভালো হয়। তো কালারের জন্য আমি একটু হলুদ দিয়ে দেব। এরপর আলুগুলো ভালো করে একটু ভেজে নেব। একটু যখন ভাজতে ভাজতে দেখবেন যে লাল লাল হয়ে গেছে, তখন আলুগুলো আমাদের নামায় ফেলতে হবে। এই যে দেখেন একটু ভাজতে ভাজতে লাল লাল হয়ে গেছে, তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে এবার আমি এক এক করে প্রথমে একটু এই যে তেল দিলাম, তারপরে আমি মশলা দেবো। এবার দিলাম হচ্ছে এই যে একটু রসুন বাটা দেবো, ঠিক আছে? রসুন বাটা দিয়ে এবার একটু আদা বাটা দেবো। আদা বাটা দিয়ে তারপরে একটু মরিচের গুঁড়া দিব। আমি বাসায় যেরকম রান্না করি ঠিক সেটাই আপনাকে দেখাই। আবার আপনারা কইয়েন না এক চামচ দিয়েই সব মশলা দিচ্ছে। তো আমি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিছি, আবার ধনের গুঁড়িও দিয়ে দিছি, আবার একটু পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। তারপরে ভালো মতো মশলাটা কষাইয়ে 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 নিলাম আমি। এরপরে ওই যে ভাজা আলুগুলো, ওই আলুগুলো এর ভিতর ছাড়িয়ে দেবো। ছাড়িয়ে দেওয়ার পর আলুগুলো একটু ভালোভাবে কষাই নেব। তারপরে একটু টমেটোর সস দেবেন। টমেটো সস দিলে দেখতে ভালো দেখা যাবে। এরপরে আপনি দিয়ে দেবেন হচ্ছে আর একটু গরম মশলা আর জিরের গুঁড়ো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে কষাইয়ে একটু পানি দিয়ে দিতে হবে। অল্প একটু পানি দেবেন, কিন্তু ডাইকে দেবেন না, কারণ হচ্ছে প্রেশার কুকারে যখন শীষ দিছিলাম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই এখন যদি ডাইকে দেন ওটা গলে যাবে। এই যে হয়ে গেল আলুর দম রান্না। এটা রুটি দিয়ে, পরাটা দিয়ে, লুচি দিয়ে, যা দিয়ে ভালো লাগে খাইয়ে দেখবেন। তবে একটা কথা, যদি ভালো লাগে খাওয়ার পরে তাই অবশ্যই আমারে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।